খ্রিস্টতে প্রিয়জনেরা, আসুন আমরা এই সময় আমাদের হৃদয়, আমাদের মন আমরা খুলে দিই। সারাদিন হয়তো আমরা নানান ব্যস্ততায় ছিলাম, আমরা নানান পাপের মধ্যে নিমজ্জিত ছিলাম। আসুন আমরা এই সময় আরেকটি বার আমাদের হৃদয়কে আমরা প্রভুর কাছে উৎসর্গ করি। আহ আমাদের সমস্ত সমস্যা আমরা তুলে ধরি এবং আরাধনা করতে করতে আরেকটি বার আমরা তার রব শোনার চেষ্টা করি। আরাধনা শুনতে শুনতে আমরা আসুন আমরা আমরা বাক্যের জন্য প্রস্তুত হই এবং আরাধনা শুনতে শুনতে আসুন আমরা আরোগ্য লাভ করি। হালেলুয়া।
স্বর্গস্থ পিতা তুমি তোমার পবিত্র আত্মা পরিপূর্ণ করো আমায়।
Yes, Lord.
স্বর্গস্থ পিতা তুমি পবিত্র আত্মা অভিষিক্ত করো আমায়।
তোমার
আমি সন্তান তোমারি, তুমি পিতা আমারি। আমি সন্তান তোমারি, তুমি পিতা আমারি।
Yes, Lord. Amen. Hallelujah. Hallelujah. হ্যাঁ প্রভু, তোমার সাথে আমাদের বাঁধন যেন সর্বসময় যেন দৃঢ় হয় প্রভু। হ্যাঁ প্রভু, তুমি আমাদের পিতা, তুমি আমাদের বন্ধু প্রভু, তুমি আমাদেরকে কতই না ভালোবাসো প্রভু। হালেলুয়া প্রভু, আমরা হৃদয় খুলে দিতে চাই প্রভু, এবং সত্য এবং আত্মা এই সময় আমরা আরাধনা করতে চাই। হালেলুয়া।
পাশে থাকে দৃষ্টি রাখে জানি সর্বদা। ভালোবাসে যিশুনাথ আমার। মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়।
হৃদয় যিশু হৃদয় ধারণ করতে চাই। প্রার্থনাতে শাস্ত্র পাঠে রত থাকতে চাই। ভালোবাসে যিশুনাথ আমায়, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়, গাইলে প্রাণ জুড়ায়।
Yes, Lord, hallelujah. Yes, hallelujah. হ্যাঁ প্রভু, আমরা তোমার হৃদয় আমরা ধারণ করতে চাই প্রভু। যদিও আমাদের পক্ষে অত্যন্ত কষ্ট প্রতি মুহূর্তে তোমার হৃদয় ধারণ করা প্রভু, কিন্তু তথাপি আমরা তুমি যেভাবে বলেছ বাক্য পাঠে, আরাধনায়, প্রশংসায় আমরা প্রতিনিয়ত প্রভু আমরা তোমার সাথে আমরা সংযুক্ত থাকতে চাই। হালেলুয়া প্রভু, তুমি আমাদেরকে সে হৃদয় খুলে দিতে সাহায্য করো প্রভু। Hallelujah, yes Lord.
যিশুতে চলিব মনস্থ করেছি, যিশুতে চলিব মনস্থ করেছি, যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না, ফিরিব না, ফিরিব না।
Do not go.
With me, still I will follow.
Yes, Lord, hallelujah.
Don't go with me, still I will follow.
Do not
Go with me, still I will follow.
No turning back.
No turning back, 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 no turning
Back. ফিরিব না,
ফিরিব না,
ফিরিব না, না, ফিরিব না। আমেন, হালেলুয়া। হ্যাঁ প্রভু, আজকের দিনে আমরা এই প্রতিজ্ঞা করেছি প্রভু, এই জগৎকে পশ্চাতে রেখে তোমার ক্রুশ সম্মুখে প্রভু আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে চাই। তোমার রাজ্য বিস্তারের জন্য আমরা আরো এগিয়ে যেতে চাই প্রভু। তোমার বাক্য প্রচারের জন্য আমরা এগিয়ে যেতে চাই প্রভু। তোমার জন্য শিষ্য গঠনের জন্য আমরা এগিয়ে যেতে চাই প্রভু। হালেলুয়া। হয়তো আমাদের সাথে কেউ থাকবে না, তথাপি প্রভু আমরা তোমাকে সাথে নিয়ে প্রভু আমরা এগিয়ে যেতে চাই প্রভু। এই মনস্থ আমরা যে করেছি, আমরা জগতের কাছে আমরা ফিরতে চাই না, কারণ জগতের জ্ঞান প্রভু তোমার কাছে মূর্খতা প্রভু। তাই প্রভু আমরা সমস্ত জগতের সমস্ত কিছু আমরা মলবৎ ত্যাগ করতে চাই প্রভু, এবং তোমার জন্য আমরা নিজেদেরকে সমর্পণ করতে চাই প্রভু। হালেলুয়া। আমরা বিশ্বাস করি আমরা আরাধনা করতে করতে আরোগ্য লাভ করেছি, আমরা আরাধনা করতে করতে আজকে শান্তি পেয়েছি প্রভু। হালেলুয়া প্রভু, সমস্ত গৌরব তোমারই হোক। আজকে বাক্যের জন্য আমরা প্রার্থনা করতে চাই দয়াময় প্রভু, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আজকে নিগূঢ় বিষয় তুমি আমাদেরকে জানাও, আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো। আমরা যত ডিভাইস আজকে উপস্থিত হয়েছি প্রত্যেকে তোমার পবিত্র আত্মায় তুমি পরিপূর্ণ করো এবং এই পবিত্র আত্মার বন্ধন প্রভু তুমি দৃঢ় করো। হালেলুয়া। সমস্ত গৌরব তোমারই হোক, সমস্ত প্রশংসা তোমারই হোক। এই প্রার্থনা প্রিয় যিশু তোমার নামে চাই, আমেন। ধন্যবাদ সবাইকে।
কাঁচিঝুলি পার্ক দক্ষিণ সাইড, এটা কি বলবো, রাস্তার পাশে। আজকে আমরা মটকা চার একটা সন্ধান পেয়েছি, মটকা চার অর্ডার করেছি। আর বগুড়ায় আমরা মটকা চা খেতাম, ময়মনসিংহে এই প্রথম মটকা চার একটা সন্ধান পাওয়া গেছে। আজকে অর্ডার করা হয়েছে মটকা চা। আমরা দুইজনে মটকা চার জন্য প্রস্তুত। দেখা যাক ময়মনসিংহের মটকা চার স্বাদ কেমন। আমরা বগুড়ার সাথে কম্পেয়ার করার মতো একটা সুযোগ আজকে হয়েছে। আসুক মটকা চা, টেস্ট করে আপনাদের জানাচ্ছি। তালং কাজ তালং।
ময়মনসিংহে মটকা চা সাথে একটা পুরা রুটি, পুরা রুটি
হ্যাঁ
মটকা চা টেস্ট করো, টেস্ট করো তো কেমন
হ্যাঁ,
মটকা চা, কেমন?
বগুড়ার চাইতেও মজা, বুঝছো?
বগুড়া চাইতে
ময়মনসিং মানে বগুড়ার চাইতে মজা আছে।
মটকা চা।
বগুড়ার তো আসলে বগুড়াই, ওইটা বলা যাবে না, কিন্তু এটাও একটু অন্যরকম স্বাদ।
আমরা ময়মনসিংহ মটকা চার সন্ধান পাইছি, এই মজা আছে না
হুম, মজা আছে। হুম, এটা অন্যরকম স্বাদ আছে। দারুণ ডেকোরেশন। হ্যাঁ,
মটকা চা? মটকাটা দেখানো লাগবে তো, এই যে মটকা। হুম হুম
মজা আছে না? ময়মন, এটা হলো বগুড়ার না, ময়মনসিং এর মটকা, বুঝছো?
সেরকম
ওকে, মজা আছে তাই না?
অনেক স্বাদ। খুব শান্তিতে মটকা চা খাচ্ছে, আমিও খাচ্ছি মটকা চা। খুব স্বাদ, খুব স্বাদের মটকা চা,
তবে কাপটা সুন্দর আছে তাদের।
খুব স্বাদের মটকা চা। মটকা চা অনেক স্বাদের ছিল, শেষ করে খেলাম। তাহলে ইয়ে আনবো
ইয়ে মজা মজা মজা।
না, মজা
এই জন্য এই না দুধ বাইরে
মজা, খুব মজা। মটকা চা খেয়ে শান্তি, অনেক শান্তিতে মটকা চা খেয়ে তৃপ্তির একটা চেহারা নিয়ে সাধনা আজকে বাড়ি ফিরছে।
চলে যাবো। লুটুর জন্য এবার খাবার খেতে হবে,
হ্যাঁ ঠিক আছে, যাই।
বুঝছো?
ঠিক ওই সার্কিট হাউস মোড়, এটাকে কি বলে, এটা হলো ওই যে ক্রিকেট ব্যাট আর স্টাম্প মোড়, এটার পাশেই একটা দোকান। এখানে মোমো পাওয়া যায়, বিভিন্ন ধরনের মোমো। মোমো অর্ডার করা হয়েছে তারা খাওয়ার জন্য। সাধনাকে বোঝানো হচ্ছে কিভাবে, কি ধরনের, কি স্বাদ, কি গন্ধ, সবকিছু সাধনাকে বোঝানো হচ্ছে যে মোমো কাউন্টার।
ঠিক আছে, লাঞ্চ লাঞ্চ করবো। দেখি এই যে এটা হোম ডেলিভারি দেওয়া হয়, বুঝছো আবার?
সবগুলোই। হ্যাঁ, এটা আপনি পিকটা তুলে নেন, তারপরে আপনি যেটা ভালো, আমাদের ওই পেজেও সবগুলি দেওয়া আছে।
হ্যাঁ
ঠিক আছে, তুলে নিলাম।
হ্যাঁ
যখনই খাওয়া ইচ্ছা হবে মোমো অর্ডার করলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে হবে।
ঠিক আছে, thank you, ভালো হইলো।
এই
আমার মেয়েরা তো, আমার মেয়েরা এগুলো খাইতে পছন্দ করে, এগুলো খায় এরা, আমরা খাই না খুব একটা।
স্ক্রিনে এই দেওয়া নাম্বার, এই নাম্বারে আপনারা কল করলে ওই যে কিউআর কোড দেওয়া আছে,
হ্যাঁ, এখানে হ্যাঁ, এই যে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলেই হ্যাঁ অ্যাড্রেস দিয়ে দেবেন এবং ওখানে পৌঁছে যাবে।
কল করলে মোমো পাবে। এই যে ভাই, ভাই হলো না আপনার দোকান,
হ্যাঁ
ওনার
হ্যাঁ, না ওই যে বড় ভাইয়া, ওই যে বড় ভাইয়া, বড় ভাইয়ের দোকান, এটা হলো দুলাভাই, এটা হলো আপু।
বড় ভাইয়ের দোকান, হ্যাঁ ওই যে বড় ভাইয়ের দোকান,
মানে সবাই মিলে, তাই না?
অনেক সুন্দর। হ্যাঁ, একটা ফ্যামিলি দোকান, ফ্যামিলি দোকান, এটা খুব সুন্দর একটা বিষয়।
হ্যাঁ জি,
এটা আনন্দ।
হ্যাঁ, আমাদের মোমো অর্ডার কমপ্লিট, মাত্র পাঁচ মিনিট সময় নেওয়া হয়েছে। এই যে সুন্দর প্যাকেটে সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমাদের দিদি, আর ইনি এলো হ্যাঁ বড় বড় দাদা, ইনি এই দোকানের মালিক, ওনার।
বড় ভাই। জি।
হ্যাঁ, আমরা টেস্ট করব বাসায় গিয়ে, আশা করি অনেক স্বাদের হবে।
হ্যাঁ, সাথে আর যেটা সাথে।
আপনাদেরকে জানাবো স্বাদ কেমন হয়েছে, হ্যাঁ ফিডব্যাক জানাবো ইয়াতে
পেজে আপনাদের
পেজে। হ্যাঁ, না না তখন তো মনে রাখবা। এই যে একটা কিউটি বাড়ি আসলাম, এখন খুরমা দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপে কিউটি, দ্বিতীয় স্টেপে খুরমা। এই যে জানান দিচ্ছে খুরমা। দাও, হুম, ওই যে খুরমা। অর্থাৎ অর্থাৎ খরমা
জুতা ময়লা আচ্ছা বাবা।
মানব মনবো চাবো সুখ সুখ। হুম, এই হইল প্রাত্যহিক আমাদের কাণ্ড কারখানা। মোমো টেস্টিং হচ্ছে। কটাকা মোমো আগান
থোয়া
হুম ইন আগে চাগো না বলতে
না তো মনে নাই।
যে আরেকজন টেস্টার। হুম ওই যে আরেকজন টেস্টিং
পুরামা মজা মজা মজা।
মোমো। অনেক মশলা টসলা,
ইস খুড়া মারে
তিন ধরনের মোমো। এটা চিকেন, এই মুখ সুমুখ ফলনা টসকা বাবু মশলা।
মাও
ওই যে আরেকজন মোমো টেস্টার আসছে।
হুম,
থোয়া আগে নিচে কোনো মতে।
হুম, 좋아।
হ্যাঁ
বাবা
হুম
হ্যাঁ।
মনে
যে কুড়ামানি কাণ্ড।
রাজা রুটি বাজা দোকানপাট বন্ধ। বাজা হ্যাঁ আচ্ছা। হুম খুড়ামা বা হুম আচ্ছা হুম খুড়ামা বা মা।
ওই যে বিনি রুটি দোঙা, ওই যে ওই যে ওই যে ওই যে
হুম খুড়ামা বা আমি পপ পপি বা পপ পপি বাজ করছি বারে বাহি না আসুন ময়লা যে ও আমাকে নিয়ে যাচ্ছ।
Angko chami shane ngaya, angko diki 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 chakati bakana.
হুম
Aksan baranda se dongjano.
হুম
Ken pachura ase.
হুম
বাঁচাবো না।
সারাদিনে যাও আসো না বানা। কি আনন্দ বিষয় কিন্তু মেয়ে।
তাই। <laughs>
উপরেরটা আগে লাগাইলাও নাকি? উপরেরটা আগে লাগাইলাও, উপরেরটা আগে লাগাইলাও, ঠিক আছে? এই সাইডটা লাগাই লইলে তো ভালো হইতো মনে হয়। জি জি। ও
প্রত্যেক রবিবারও শাসা বানায় না রাজি।
চিংড়ি, আলু, এটা কি কি বলা যায় এটাকে? চপ,
এটা আলুর চপ, চিংড়ি, আলু, ডিম,
চিংড়ি আলু ডিমের চপ।
ময়দা,
রান্না বান্নায় আপডেট।
আর এটা হলো আটা রুটি, আটা রুটি না নানের মতো হয়েছে, আটা রুটি না।
ইয়ে আপডেট।
রবিবারের স্পেশাল।
চপের সাথে যুক্ত হয়েছে ডাল,
ডাল ডাল ডাল।
হুম, রুটি, চপ আর ডাল। আজকে সন্ধ্যায় আর কেউ ভাত খাইতে পারবে না, রুটি খাইতে হবে। রুটি ছাড়া কোনো কিছু খাবার নাই রবিবারে নাকি, এটা মেনু সাধনার ঘোষণা।
মাংস হবে অথবা লুচি হবে অথবা অন্য কিছু হবে।
হুম।
প্রতি রবিবারে যদি কেউ আমাকে সাহায্য করে তাহলে কাজটা করা যাবে।